বেসরকারি স্কুল এবং কলেজে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা দুইশো নম্বরে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে NTRCA কর্তৃপক্ষ। এ সংক্রান্ত আজকে একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং বৈঠকের পর NTRCA কর্তৃপক্ষ সাংবাদিকদের সাথে কথা বলার সময় এ বিষয়ে জানিয়েছেন। এ সংক্রান্ত নিউজটি আপনারা দেখেছেন। তারপর আমরা একটু দেখে আসি বেসরকারি এবং স্কুল বেসরকারি স্কুল এবং কলেজ প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা দুইশো নম্বরে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে বুধবার যে মিটিংটি হয় সেই মিটিংটিতে। তো খুব এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আপনাদের নিয়োগ বিধি পরিবর্তন হবে। তো আজকে যে সিদ্ধান্তগুলো হলো এবং হলো এবং এর সাথে পূর্বে বিভিন্ন সময় আমরা যে নিউজগুলো পেয়েছি সেগুলো থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব যে NTRCA পরীক্ষায় আসলে সিলেবাস বা পরীক্ষা পদ্ধতি, সিলেবাস নিয়ে কথা হয়নি, পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা হয়েছে কীরকম হতে পারে। তো খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং একই সাথে খুব শর্ট একটি ভিডিও। অনুরোধ করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা একটু দেখি NTRCA পরীক্ষার সিলেবাস, পরীক্ষার কাঠামো মোট দুইশো নম্বর, একশো বিষয়ভিত্তিক, একশো জেনারেল। পরীক্ষা পদ্ধতি কেবল লিখিত, কোনো প্রিলিমিনারি নেই। এর আগে NTRCA কর্তৃপক্ষ যেটা বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অনুরূপ পরীক্ষা হবে, তো সেখানে যে এমসিকিউ টাইপের শর্ট কোশ্চেন থাকে যেগুলোকে লিখতে হয়। তো সভা টভা এগুলো নিয়ে তো আমরা কথা বলেছি। নম্বর বন্টন আমরা একটু দেখে আসি। স্কুল এবং কলেজ সহকারী শিক্ষক এবং প্রভাষক মোট নম্বর দুইশো, বিষয়ভিত্তিক একশো, জেনারেল একশো। জেনারেলের মান বন্টন বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, বিজ্ঞান পঁচিশ। মাদ্রাসা সহকারী মৌলভী এবং প্রভাষক মোট নম্বর দুইশো, বিষয়ভিত্তিক একশো চল্লিশ, জেনারেল ষাট। এখানে জেনারেলটা স্কুল পর্যায়ে, স্কুল এবং কলেজ পর্যায়ে একশো, বাংলা আর জেনারেলের মানবন্টন হলো বাংলা পনেরো, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান পনেরো, গণিত এবং বিজ্ঞান পনেরো। কারিগরির বিষয়ে সেরকম কোনো তথ্য তারা দেননি। তো আমরা ধরে নিচ্ছি যে কারিগরি এটাও হয়তো বা মাদ্রাসার যে পরীক্ষা মানবন্টন বা সেরকমভাবেই হতে পারে। তো এটা একটি এই মুহূর্তে মানে এটা বিষয়টা জানাটা এতটা গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগতভাবে অনেকেই আমাকে নক করেছেন বা হোয়াটসঅ্যাপে নক করেছেন বা মেসেজ করেছেন যে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন বা আমাদের কোর্সে ভর্তি হবেন কি না। আমি তাদের সবাইকেই একটা মেসেজে দিয়েছি যে আগে বিধি পরিবর্তন প্রকাশিত হোক, তারপর আমরা আমাদের কোর্সগুলো ফুল থ্রটলে রানিং করবো ইনশাল্লাহ। এর কারণটা হলো যে ইতিমধ্যে আমাকে আজকেও মানে এই ভিডিওটাতে বসার আগে বেশ কয়েকজন মেসেজ করেছেন যে স্যার এখন তো আমি বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম, এখন তো আমার কোর্স আবার ডবল করতে হবে। তবে এইখানে একদম হতাশ হবেন না, আগে যেটা পড়েছেন সেটাও আপনার লাগবে, সেটা যে একদম বিফল হবে সেটা না, সেটাও আপনার প্রয়োজন হবে, দরকার পড়বে। তো যাই হোক, আমি শুরুতেই বলেছিলাম ভিডিওটি খুব বড় করব না। এখন বিষয়টা হলো যে আমার ব্যক্তিগত মত, যদিও আমি খুব ছোটোখাটো একজন মানুষ, নীতি নির্ধারণী পর্যায়ে তো আমার মতো এত মানে ছোট মানুষদেরকে তো আর ডাকা হবে না। তবে আমার ব্যক্তিগত মত হলো যে গতবার অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রায় তেরো লাখ সাড়ে তেরো লাখের মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। যদি এটা পুরোপুরি লিখিত পরীক্ষা হয়, উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিতে আমরা ধরে নিচ্ছি যে মোটামুটি ওই সেম বারো তেরো লাখই হবে। এই বারো তেরো লাখ খাতা দেখা, এটা আমার কাছে মনে হয় যে বিশাল বড় একটি চ্যালেঞ্জ হবে। যদি এরকমটা করা হতো, বিশেষ বিসিএস বা সরকারি মাধ্যমিক বিদ্যালয় পিএসসির মাধ্যমে যে নিয়োগ হয়, একশো নম্বরের জেনারেল এমসিকিউ এবং একশো নম্বরের বিষয়ভিত্তিক এমসিকিউ, আমার মনে হয় যে সেটা হলে ভালো হতো, কারণ সেক্ষেত্রে সময়টা কমে যেত এবং খাতা মূল্যায়নে ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তি উপর বা ব্যক্তির দ্বারা যে ভুলগুলো হয়, ইচ্ছা অনিচ্ছাকৃত যে ভুলগুলো হয়, সে ভুলগুলো হয়তো বা হতো না। তো এই বিষয়ে আপনারা কি মনে করেন যে নতুন যে মানবন্টন দেওয়া হলো বা পরীক্ষা পদ্ধতির কথা বলা হলো, যদিও এটা <clears throat> এখন পর্যন্ত শুধুমাত্র প্রস্তাবনা আছে, চূড়ান্তভাবে পাশ হওয়ার পরে নিশ্চিত করে বলা যাবে। আপনাদের মতামত কি? এটা হলে কি আপনাদের সবচেয়ে ভালো হয়, নাকি সরকারি হাই স্কুলে বা বিসিএস বিসিএস যেভাবে অনুষ্ঠিত হয় সেভাবে হলে আপনাদের ভালো হয়? মতামত আমাদের কমেন্টে জানান। আর আমাদের চ্যানেল থেকে যদি বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য তথ্য পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।